হঠাৎই অয়নের ঘুমটা ভেঙে গেল। ভাঙবেই বা না কেন, গতকাল রাতে শোবার আগে থেকেই মাথায় ঘুরছিল তারা শ্রাবণীর বিয়ের 10 বছর পূর্ণ হচ্ছে আজ। ইচ্ছে ছিল কয়েকজন বন্ধুবান্ধব নিমন্ত্রণ করে একটু লুচি আর কষা মাংস খাওয়াবে, কিন্তু সাহসে কুলোয়নি শ্রাবণীকে একথা বলতে। পাছে গল্পগুজব করতে করতে কেউ যদি তার সামনে আবার সেই কথাগুলো পেরে ফেলে, শ্রাবণীর আত্মসম্মানে আঘাত দিয়ে ফেলে সেই ভয়ে। এমনিতেই তার বন্ধ্যাত্ব নিয়ে আত্মীয় স্বজনেরা কানাঘুষো করে। অয়ন অবশ্য কোনোদিনই হাত পা গুটিয়ে বসে থাকেনি। অনেক ডাক্তার কবিরাজ করেছিল, কিছুতেই কিছু হয়নি। শেষমেশ কলকাতার এক নামী গাইনো স্পেশালিস্টও দেখিয়েছিল। নানা পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানিয়েছিলেন শ্রাবণী কোনোদিনই নিজে গর্ভধারণ করতে পারবে না। এরপর থেকে শ্রাবণীর মুখ থেকে উজ্জ্বল হাসিটা কোথায় যেন হারিয়ে গেল। পরিবর্তে এলো খিটখিটে আর ছুচিবাই স্বভাব। ডাক্তার অবশ্য একটা বিকল্প ব্যবস্থার কথা বলেছিল, আধুনিক চিকিৎসা পদ্ধতিতে সারোগেট মাদার মাধ্যমে সন্তান নেওয়ার কথা, কিন্তু তাতে শ্রাবণীর মত ছিল না। নিজেই যখন গর্ভধারণ করতে পারবে না, তখন কারো নির্ভরতায় সন্তান নিতে রাজি নয়। বুকে একটা চাপা কষ্ট যন্ত্রণা বয়ে নিয়ে অয়ন আর কোনো দিন ঈর্ষাবনীর সামনে এ বিষয় উত্থাপন করেনি। পূবের খোলা জানালার দিকে তাকিয়ে অয়ন দেখল দিনটা ক্রমশ ফুটে উঠেছে একটু একটু করে। সবেমাত্র শীত গেছে, বসন্ত এলেও ঠান্ডাটা পুরোপুরি চলে যায়নি। মোবাইলটা বেজে উঠল। বিস্ময়ে ভরা চোখ নিয়ে মোবাইলটার দিকে হাত বাড়ালো। এত ভোরে কার ফোন? দেখল বন্ধু মৃন্ময়ের ফোন। হ্যালো বলতেই ওপাশ থেকে ভেসে এলো, অয়ন, মেয়ে হয়েছে। অয়নের বুঝতে বাকি রইল না। ওদেরও দীর্ঘদিন বিয়ে হয়েছে, প্রায় 7-8 বছর, কোনো বাচ্চা কাচ্চা হয়নি। মৃন্ময় একটা সরকারি স্কুলে শিক্ষকতা করে। শুনেছিল মৃন্ময় আর দীপালি সারোগেট মাদার মাধ্যমে বাচ্চা নিতে চলেছে, খুশির খবর। কিন্তু কাকে জানাবো? শ্রাবণীকে? সাহসে কুলোল না। শ্রাবণীকে জাগিয়ে খবরটা দেওয়া ঠিক হবে না। শ্রাবণীকে জানানো মানে তার দুঃখবোধ আরও বাড়িয়ে তোলা। খুব খুশি হয়েছি জানতেই অয়ন বুঝল ওপাশ থেকে মৃন্ময় লাইনটা কেটে দিয়েছে। একটা গভীর শ্বাস ফেলে মোবাইলটা রেখে দিল।
আবার খোলা জানালার দিকে অয়ন তাকিয়ে দেখল আকাশ কেমন যেন রঙিন হয়ে উঠেছে। এ সময় চারদিক কেমন যেন সুন্দর হয়ে উঠেছে। অয়নের কেন যেন মনে হচ্ছে এ সুন্দর তার জীবনের জন্য নয়, এ রঙিন আভা কোনোদিনই তার মনে রাঙিয়ে দিতে পারবে না। পেটের ভিতর থেকে একটা যন্ত্রণা উঠে এসেছে, অয়নের গলা যেন চেপে ধরেছে। অয়নের চোখ ছলছল করে উঠল। হালকা বেড কভারটা গায়ে চাপিয়ে অয়ন আবার শুয়ে পড়ল। কলমে কবি মানস মুখোপাধ্যায়, কণ্ঠে তানিয়া।